মিয়ানমারের মংডু শহর দখলে নিল আরকান আর্মি, নাফ নদীতে সতর্কতা জারি। শামসুল আলম সারেক, কক্সবাজার টেকনাফ প্রতিনিধি।
আপনারা জানেন যে গত কয়েক মাস ধরেই আরাকান আর্মির সাথে মায়ানমার জান্তা সরকারের এখানে আমাদের যে টেকনাফ সীমান্তবর্তী অঞ্চল, সেই অঞ্চলগুলোতে সংঘর্ষ হচ্ছে এবং ইতিমধ্যে আমরা জানতে পেরেছি সেখানে আরাকান আর্মি ইতিমধ্যে তাদের পুরো মায়ানমার বর্ডার, আমাদের যে টেকনাফ সীমান্তবর্তী মায়ানমার বর্ডার, পুরোটা জায়গার নিয়ন্ত্রণ তারা নিয়েছে। এবং এই পর্যায়ে আমাদের এখানে যেন কোনো অনুপ্রবেশকারী যেন ঢুকতে না পারে, এই জন্য বিজিবি এবং কোস্টগার্ড সতর্ক অবস্থানে রয়েছে। আর আমরা ইতিমধ্যে আমাদের যে জেলে, আমাদের যে মাঝিরা রয়েছে এবং যা পণ্য পরিবহনকারী সকল পরিবহনকে আমরা জানিয়ে দিয়েছি যে ওই জায়গাটি আমাদের ঝুঁকিপূর্ণ এবং গত 8 তারিখ থেকে, অর্থাৎ গতকাল বিকাল 3টা 30-এর পর থেকে ওই জায়গা দিয়ে আর কোনো পরিবহন যেন পরিবহন না হয়, সেই ব্যাপারে আমরা আর কোনো পারমিশন দিব না এবং না যাওয়ার জন্য আমরা ইতিমধ্যে মাইকিং শুরু করেছি।
মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান যুদ্ধে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি মংডু শহর নিয়ন্ত্রণ নেয়ার দাবি করেছে। ফলে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের 270 কিলোমিটার সীমান্তের পুরোটাই আরাকান আর্মির নিয়ন্ত্রণে চলে গেছে। দখলের পর নাফ নদের আরাকান জলসীমায় অনির্দিষ্টকালের জন্য সব ধরনের নৌযান চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে তারা। কয়েক মাস ধরে মিয়ানমারের জান্তার সঙ্গে লড়াইয়ের পর রোববার 8 ডিসেম্বর সকালে মংডু শহরের নিয়ন্ত্রণ নেয়ার দাবি করে আরাকান আর্মি। সোমবার 9 ডিসেম্বর মিয়ানমারের গণমাধ্যম ইরাবতীর এক প্রতিবেদনে এই কথা বলা হয়। এ বিষয়ে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শেখ এহসান উদ্দিন বলেন, বাংলাদেশের জেলেসহ সব নৌযানকে সেদিকে না যাওয়ার জন্য মাইকিং করা হয়েছে। গত কয়েক মাস ধরে মিয়ানমারের জান্তা বাহিনী ও আরাকান আর্মির সঙ্গে টেকনাফ অঞ্চলে সীমান্তের ওপারে যুদ্ধ চলছে। ইউএনও আরও বলেন, টেকনাফ সীমান্তে গতকাল থেকে সেদেশের জলসীমানায় নাফ নদীতে সব নৌযান চলাচলে নিষেধাজ্ঞা দেয়। তাই আমরাও টেকনাফের ফিশিং ট্রলার মালিকদের অবহিত করেছি। নাফ নদী সীমান্ত এ মুহূর্তে অতি ঝুঁকিপূর্ণ, সেখানে কোনো ট্রলার না যাওয়ার জন্য মাইকিং করা হয়েছে। পাশাপাশি সীমান্তে অনুপ্রবেশ রোধে বিজিবি ও কোস্ট গার্ডের টহল জোরদার রয়েছে। জানা গেছে, রবিবার সকালে আরাকান আর্মি আরাকান রাজ্যের মংডু অঞ্চলের সন্ত্রাসী ফেসিবাদী সামরিক জান্তার বর্ডার গার্ড পুলিশ ডিভিশনের নাখাখা 5 শেষ পোস্টটি নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। এক বিবৃতিতে তারা এই কথা জানিয়েছে।